এটা হচ্ছে জ্যাকেট, সে একটা কালার হবে, একটা কালার আছে, জ্যাকেট প্লাস জ্যাকেট বলা যায়, টেন্ডি পরা ফুল শেপটা করা ভাই।
বাহ,
এই দেখেন জ্যাকেট হুডি, এটা হবে, এই একটা কালার আছে, জ্যাকেট আছে, কালার হবে দুইটা। এই একটা আছে তাজুল ভাই, জ্যাকেটটা দেখছেন কতটা সুন্দর এবং কি কালার গুলা কোয়ালিটি দেখেন তাজুল ভাই।
এটা কিন্তু
হ্যাঁ, এটা ভিতরে ব্ল্যাক কালারটা আছে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং কি ব্যাক প্রিন্টটা।
ব্যাক প্রিন্ট সহ। বাহ বাহ বাহ,
এই একটা কালার দেখেন জ্যাকেট হুডি, একটা কালার হবে হুডি শো জ্যাকেট। এই একটা কালার আছে, জ্যাকেট পরানো আছে, এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে, হোয়াইট কালার।
এই একটা কালার আছে। বাহ, হ্যাঁ, হোয়াইট কালার।
টেকনাফ থেকে তুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাহ, জোস কিন্তু অফ।
সাইজ তিনটা হবে, M L X L, jacket hoodie.
বাহ, জোস আছে ভাই, জোস।
এই কালারটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো টাকা ভাই।
বাহ, জোস।
এই প্রোডাক্ট গুলো আপনি ভিউয়ার্সের জন্য একবার অফার দিয়ে দিচ্ছি, একবার অফার প্রাইস দিয়ে আমরা এটা আটশো করে দিচ্ছি। এটার দাম আরো কমাই দিচ্ছি ভাই। এটা এই একটা আছে, একটা কালার, এটাও বারোশো।
বাহ
কাপড়টা স্টিচ, এই কাপড়টা ফাটবে না, কাপড়টা কতটা স্টিচ তাইজুল ভাই।
বাহ, কালেকশন।
এগুলো কিন্তু জ্যাকেট, যারা প্রিমিয়াম মানে হুডি নিতে চাচ্ছেন তাদের জন্য এই একটা কালার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট। এখানে একটা ব্ল্যাক কালার আছে, এই একটা কালার আছে।
বাহ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অয়ন গার্মেন্টসে। অয়ন গার্মেন্টসে কিন্তু শীত উপলক্ষে ভাইয়ারা হিউজ পরিমাণ জ্যাকেট, জ্যাকেট, হুডি থেকে শুরু করে খুব প্রিমিয়াম মানের খুব ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশন নিয়ে আসছে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকবেন এই শপের নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কি অবস্থা, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আপনার দয়া আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার ভিউয়ার্সের জন্য ভাই আজকে কি কি আনছি ভাই, মাথা আশা করি নষ্ট হয়ে যাবে। কারণ কেন কেন মাথা নষ্ট করে আসছি ভাই, ইনশাআল্লাহ সবই আনছি ভাই।
মাথা নষ্ট কালেকশন আছে,
হ্যাঁ, জ্যাকেট আছে, বাড়ি কিছু জ্যাকেট জ্যাকেট আছে, এটা জ্যাকেট, হ্যাঁ চায়না কোয়ালিটির কিছু জ্যাকেট এগুলা।
জ্যাকেট আছে, বাহ জ্যাকেট আছে, বাহ জোস কিন্তু
হ্যাঁ, তারপরে এই দেখেন এটা হচ্ছে টেন্ডি প্রোডাক্ট।
চায়না কোয়ালিটির জ্যাকেট। ও বাহ, জোস কিন্তু কালেকশন করা জ্যাকেট।
হ্যাঁ, এটাও এটা এটাও এটাও কিন্তু জ্যাকেট, এটা কিন্তু জ্যাকেট। হ্যাঁ, তারপরে যদি কেউ এই কালারটা পরতেছে, এটা পার্টি।
হ্যাঁ, অস্থির কিন্তু কালার। হুম,
তারপর হচ্ছে যে ব্যাক বিটার আছে, স্টেপার আছে, এক কালার আছে, সুপ শার্ট আছে, হ্যাঁ হুডিও আছে, আবার সুপ শার্টও আছে।
ব্যাক বেড আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কালার কালেকশন, হুডিও আছে। বাহ বাহ, জোস কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ, আবার আরেকটা জিনিসও আছে ভাই, এটাও আমি আপনাকে এখানে একটু দিয়ে দিই। এটা যে যে কালার আছে আপনার তো মাথা নষ্ট করে দেবেন আপনার ভিউয়ার্স ভাই। এটা প্রথমে আমি বলে দিলাম যে এগুলা আমাদের কাছে আছে, এই দেখেন
বাহ, জোস কিন্তু ভাই, হুডি সহ জ্যাকেট।
হুডি শো জ্যাকেট, হ্যাঁ সেম শার্টের ভিতরে।
বাহ, এই কালেকশন গুলো কিন্তু এখনো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এগুলো আশা করি আপনাকে এখনো কেউ আপনার চ্যানেলে অন্তত কেউ দেখেনি এবং কি আপনি ভিউয়ার্সের জন্য এটাই প্রথম।
হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা জিনিস আছে, ওটা একটু পরে দেখো, ওটা সারপ্রাইজ।
সারপ্রাইজ।
হ্যাঁ, তাহলে ভাই প্রথম কি দেখাবো? প্রথম এ দেখেন আমার গায়ে একটা জ্যাকেট পরানো আছে, এটা হচ্ছে হোয়াইট কালার ভিতরে, হালকা প্রিন্ট করার ভিতরে।
হ্যাঁ, এটা কি মধ্যে কালার আছে আরো?
হ্যাঁ, এটাতে কালার অবশ্যই অনেকগুলো কালার আছে। হ্যাঁ, অনেকগুলো বলতে অনেকগুলো শেষ হয়েছে, আর কিছু কিছু কালার আমাদের কাছে এখনো আছে। আর এটার দাম আগে আপনার ভিডিওতে ছিল এক হাজার টাকা, এখন আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা নশো টাকা করে দিচ্ছি আর কি, কারণ আমাদের কাছে স্টক অলমোস্ট শেষ পর্যায়ে।
মাত্র নয়শো টাকা। বাহ, জোস কিন্তু কালার, ব্ল্যাক কালারটা আছে।
হ্যাঁ, এটা ভিতরে ব্ল্যাক কালারটা আছে, হ্যাঁ এটা ব্ল্যাক কালারটা আছে, এটা নশো টাকা, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
বাহ, জোস কিন্তু। হুম, বাহ,
এই একটা হবে হোয়াইট কালার, এটারও সাইজ তিনটা এম এল এক্সেল।
হোয়াইট কালার। হুম,
যার যেখানে লাগবে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। টেকনাফ থেকে তুলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর কি।
বাহ, জোস কিন্তু অফ হোয়াইটের মধ্যে
হ্যাঁ, এটা অফ হোয়াইটের ভিতরে, সাথে একটা টি শার্ট নিলে টি শার্ট নিতে পারবেন, হাইনেক চাইলে হাইনেক নিতে পারবেন।
হাইনিক নিতে পারবেন,
হাইনেকের দাম আর টি শার্টের দামটা আমরা হোয়াটসঅ্যাপে বলে দিব।
বলে দিবে। বাহ, হুম, জ্যাকেট মাত্র কত টাকা সাইজ?
হ্যাঁ, শুধু জ্যাকেটের দামটা বলছি ভাই, জ্যাকেটটা হচ্ছে মাত্র নশো টাকা। আর হাইনেক যারা নেবেন, হাইনেকের দুইটা তিনটা কোয়ালিটি আছে, আমরা এটা হোয়াটসঅ্যাপে বলে দিব আপনাদেরকে।
বাহ,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করলে ইনশাআল্লাহ বলে দিব। এই একটা কালার আছে। হ্যাঁ, এগুলো কিন্তু স্টক অলমোস্ট শেষ পর্যায়ে, স্টক অলমোস্ট শেষ পর্যায়ে, তার মানে আছে মেবি আমাদের কাছে দুশো পিস মাল আছে।
হুম, শেষের দিকে এটা কাপড়টা দেখেন ভাই, বাহ,
হ্যাঁ, যা যেটা লাগবে ইনশাআল্লাহ নিয়ে যাবেন। হ্যাঁ, তো ইনশাআল্লাহ এটার দাম পড়বে কত ভাই? নশো টাকা।
নয়শো টাকা।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
হুম,
আর সাইজের বিবরণটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে বলে দিব যে এম সাইজের লম্বা কত, লেন্থ কত, ইয়া কত, এটা বলে দিব।
বাহ
এই একটা কালার দেখেন, এই কালারটা পড়লে ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে।
বাহ, জোস কিন্তু কালার, ভাল লাগবে। হুম, নয়শো টাকা,
হ্যাঁ, এটার দামও নশো টাকা। হ্যাঁ, তারপরে ভাই আপনি তাইজুল ভাই এই একটা কালার দেখেন, ব্লু কালার।
Blue colour,
হ্যাঁ, এই কালারটা আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
অস্থির একটা কালেকশন, জোস কিন্তু ভাই। এগুলো মাত্র নয়শো টাকা।
এটা হচ্ছে মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
হুম
তারপরে ভাই আরেকটা কালার আছে, এই কালারটা হচ্ছে এই যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
হুম,
এটা হচ্ছে কি ব্লু ভাই? Royal blue.
royal blue, deep blue, হুম,
আর এটা হচ্ছে ডিপ ব্লু। যার যেটা লাগবে ইনশাল্লাহ বলবেন, আমি পাঠিয়ে দিব, সমস্যা নেই। সাইজ তিনটা হবে, এম এল এক্সেল। আর অনেকে আছে ভিডিও দেখে পছন্দ করে রেখে দেন, পরে দিয়া এক সপ্তাহ পরে করুন ভাই আমাদের মাল সর্বোচ্চ, তাজুল ভাই ভিডিও চালার সর্বোচ্চ হয়তো বা পাঁচশো দিন মাল থাকবে, তারপরে ক্লিয়ার, স্টক আউট।
ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য যা যেটা লাগবে ইনশাল্লাহ অর্ডার করবেন, আপনাদের মাল প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে ইনশাল্লাহ। তারপর তাজুল ভাই কি দামু কোন, হুডি দেখামু না জ্যাকেট দেখামু না হাইনেক দেখামু?
জ্যাকেট দেখি ভাই, জ্যাকেট, হ্যাঁ জ্যাকেট।
জ্যাকেট দেখামু ভাই। এই দেখেন ভাই জ্যাকেট, এই কালারটা দেখেন, এই কালারটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
বাহ, জোস কিন্তু এই কালারটা জ্যাকেট ভাই, জোস কিন্তু কোয়ালিটি।
হ্যাঁ, আমি আপনাকে
হ্যাঁ, ও স্ন্যাপ বাটনের মধ্যে, বাহ জোস কিন্তু।
সেনা বাটার ভিতরে, হ্যাঁ এ ধরো, এটা ধরো ভাইয়া, আমি আপনাকে একটু এটা একটু পরে দেখাই, পরলে আপনি বুঝতে পারবেন যে এটা কোয়ালিটির কিরকম। হ্যাঁ, জ্যাকেটটা একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন যে জ্যাকেটের আমি ভিতরের সাইজটা আপনাকে দেখাই আগে। এটা কোনো প্রিন্ট করা হয় নাই, কাপড়টা এরকম।
প্রিন্ট করা কাপড়টা এরকম, মানে বুননটা এরকম।
হ্যাঁ, বোতামটাই মানে কাপড়টা এরকম, এটা এরকমই আসছে আমাদের কাছে। এটা হয়তো আরো কালার আসবে, আশা করি আরো কালার আমাদের খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
হুম,
হ্যাঁ, দেখেন
জোস কিন্তু, বাহ সেই লাগতেছে ভাই কালেকশনটা।
আউটলুকটা কেমন আসতেছে ভাই।
হুম,
এটার দাম হচ্ছে মাত্র নাইন হান্ড্রেড টাকা।
এটাও জ্যাকেট, এটাও কত ভাই?
হ্যাঁ, এটা এটা মাত্র নশো টাকা।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এটা মাত্র নশো টাকা। আর এটাই তো আরো কালার আছে, একটা কালার আছে, সাইজ হবে তিনটে এম এল এক্সেল।
হুম, বাহ জোস কিন্তু। কত?
এটা সাইজ হবে তিনটে নশো টাকা ভাই।
বাহ জোস, অনেক মোটা, অনেক মোটা, শীতের জন্য বেস্ট একটা কালেকশন হবে।
একটা কালার হবে, এটা কিন্তু অনেক ভারী ভাই তাজুল ভাই, এটা অনেক অনেক ভারী। হ্যাঁ, মোটামুটি মানে এই ঢাকা যে শীত পড়তেছে, ঢাকা এবং ঢাকার আশেপাশে এলাকা যে শীত পড়তেছে সেই শীত কাভার করে দেবে ইনশাল্লাহ।
বাহ জোস কিন্তু।
হ্যাঁ, এই একটা কালার আছে।
এই একটা কালার আছে, বাহ জোস।
হ্যাঁ, এটা একটা কালার আপাতত আমাদের তিন চারটে আছে, আরো কালার আসবে ভাই। হ্যাঁ, মাল রেডি হইতেছে, আশা করি খুব শীঘ্রই পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে সেখানের ভিতরে আপনার তাজুল ভাই এখানে আরো কিছু আছে, আমি আপনাকে দেখে দিই। এই একটা আছে, এগুলোর দাম অবশ্য আমরা অফার দিয়ে দিচ্ছি, এগুলো মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এগুলা জোস কিন্তু, বাহ জোস কিন্তু।
কালার হবে এটা দুইটা, এটা একটা হোয়াইট কালার হবে, ব্লু কালার হবে। এই একটা কালার আছে, এটার দাম পড়ে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা ভাই।
এটার দাম মাত্র, বাহ জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, এরপরে আপনার এই একটা হবে, এটার দামও তাজুল ভাই মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, এটা দামও সাতশো টাকা,
এটাতে কালার হবে দুইটা, এটাতে কালার হবে দুইটা।
দুইটা।
হ্যাঁ, তারপরে এটাতে আরো কয়টা আছে, আমি আপনাকে ওইগুলো দেখাই, আমি আপনাকে ওইগুলো দেখাচ্ছি তাজুল ভাই।
বাহ,
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টগুলো আপনি ভিউয়ার্সের জন্য একবার অফার দিয়ে দিচ্ছি, একবার অফার ভাই।
অফারে দিয়ে দিবেন এগুলা ভাই? কত করে?
অফারটা মাথা নষ্ট অফার হবে। এই ব্যাক প্রিন্ট সহ এটার দাম ছিল কত টাকা তাজুল ভাই আপনি বলুন তো, আগে ভিডিওতে কত দিয়ে ছিল?
বারোশো, এক হাজার টাকা ছিল।
এক হাজার টাকা ছিল। হ্যাঁ, এটা একবার অফার প্রাইস দিয়ে আমরা এটা আটশো করে দিচ্ছি, আটশো করে দিচ্ছি, আটশো।
আটশো করে এই জ্যাকেট আটশো।
এই একটা মাত্র আটশো ভাই।
হুম, মাত্র আটশো।
কোয়ালিটি দেখেন তাজুল ভাই,
এটা কিন্তু শীতের জন্য পারফেক্ট একটা ই হবে জ্যাকেট।
একবারে ভাই। হ্যাঁ, তারপরে তাজুল ভাই এই একটা দেখেন, এটা এটার দাম আরো কমাই দিচ্ছি ভাই, এটা মাত্র সাতশো টাকা করে দিচ্ছি।
হুম, বাহ, জোস। মাত্র সাতশো টাকা করে,
হ্যাঁ, আর এটার দাম করে দিচ্ছি সাতশো। এটাতে কালার হবে দুইটা তিনটা। হ্যাঁ, এটা কালারগুলো আমরা হোয়াটসঅ্যাপে দেখা দেবো ইনশাল্লাহ।
দুইটা তিনটা কালার হবে। বাহ,
হ্যাঁ, তারপরে তাজুল ভাই এই দেখেন,
হুম
এই দেখেন একটা, এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
হুম, সাতশো টাকা।
আর এই একটা দেখেন ভাই, পার্টি মাটি যাবেন শীতের সময়, হালকা শীত পড়তেছে, পার্টিতে যাবেন, আশেপাশে বাসায় বা একটু বিকালে ঘুরতে গেলেন, মিষ্টি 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 এটা শীত পড়ছে, যাইতে পারেন ইনশাল্লাহ।
বাহ, এই কালারটা সুন্দর ভাই। হুম, বাহ, জোস কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, সাথে একটা হ্যানিক পড়তে পারেন এবং কাপড়টা খুবই সফট।
বাহ, জোস কিন্তু, অনেক সফট।
এটার দাম পারবে মাত্র ভাই আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা, জোস কিন্তু।
তারপরে তাজুল ভাই এই দেখেন,
এই কালেকশনটা অস্থির, ভাইরাল একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এটার দামও মাত্র আটশো টাকা।
আটশো টাকা। বাহ,
হ্যাঁ, তারপরে তাজুল ভাই এই একটা দেখেন, আমাদের পলিগুলো এইভাবে আসবে এবং আপনারা এই এই পলিতে পাবেন।
ওয়ান বাই ওয়ান পলি থাকবে। হুম,
হ্যাঁ, এই দেখেন
বাহ, অস্থির কিন্তু কালেকশনটা ভাই, জোস কালেকশন, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই, মাত্র আটশো টাকা।
হুম,
এখন আমরা কিছু স্টেপগুলো দেখা দিই, স্টেপগুলো হয়তো আছে আমাদের কাছে অল্প কিছু, তারপর দেখা দিচ্ছি ভাই। এগুলো মাত্র সাতশো টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো মাত্র সাতশো করে।
যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। সাইজ তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, স্টক একবারে সীমিত।
অস্থির কিন্তু কালেকশন। হুম,
তারপরে হচ্ছে ভাই ভারী মালের আগে আমরা কিছু সুপসার দেখাই। সুপসার তো হয়তো আপনি ভিডিওতে আগে দেওয়া হয় নাই।
না না ভাই,
হ্যাঁ, এই একটা সুপসার দেখেন। হ্যাঁ, আশা করি এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ব্যাক প্রিন্ট, এটা এটা হচ্ছে সামনে প্রিন্ট।
ব্যাক প্রিন্ট সহ। বাহ
হ্যাঁ, এটাতে কালার হবে দুইটা।
বাহ, জোস। হুম, মাত্র সিক্স হান্ড্রেড।
এগুলোর প্রাইস মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড।
বাহ
এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে সিক্স হান্ড্রেড।
বাহ, জোস কিন্তু, জোস কিন্তু। হুম, বাহ,
এই একটা আছে তাজুল ভাই, এটা হবে মাত্র সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড। বাহ, Seven hundred.
এই একটা আছে, এটা হবে সেভেন হান্ড্রেড। হ্যাঁ, তারপর এটাতে কিছু হুডি আছে তাজুল ভাই, হুডিগুলো আমি দেখাই।
বাহ, জোস কিন্তু।
হুডিগুলোর আগে ভাই আমি একটা আরেকটা জিনিস দেখাই। হ্যাঁ, এই একটা জিনিস দেখাই আমি আপনাদের।
ও ভাই, এটা কালারটা সেই,
এটাতে কালার আছে দুইটা, এটাতে কালার হবে দুইটা।
দুইটা।
হ্যাঁ, এই দেখেন,
বাহ, জোস কিন্তু। হুম,
এটা দেখেন, এটা কোয়ালিটি দেখেন, এটা কোয়ালিটি দেখেন, এই দেখেন তাজুল ভাই কাপড়টা দেখেন,
হুম, ও ভাই, সেই ফেব্রিক্স ভাই, এটা
এটা হচ্ছে চায়না ফেব্রিক্স। এবং এটার দামটা, এটার দাম ভাই চোদ্দশো টাকা ছিল আর কি। এখন বলতে পারেন ভাই দাম তো অনেক বেশি ভাই, একবার ডিসকাউন্ট দিয়ে ভাই এটা বারোশো টাকা করতে পারবো আর কি।
বারোশো।
হ্যাঁ, এটা বারোশো টাকা রাখতে পারবো। এবং কি কোয়ালিটি, এটাতে এটা কোয়ালিটি আমি আশা করি আপনারা পেয়ে খুশি হবেন ভাই।
এরকম বেস্ট কোয়ালিটি আর কোথাও পাবেন না।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 ভাই ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি। এই একটা কালার দেখেন, ওটারই একটা কালার, এটাও ভাই বারোশো টাকা।
বাহ, বারোশো টাকা।
এই একটা কালার, এটাও বারোশো টাকা।
বাহ, জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ,
হুম
এ হচ্ছে আমাদের, এগুলা ছিল হাফ জিপার আর কি। এখন আমাদের কাছে কিছু হুডি আছে ভাই, হুডিগুলো আমি আপনাকে একে আরো হুডি আসবে ভাই। এগুলো হয়তো বা কালার মানে যা এখন তো মূলত শীতের সিজন, সব মাল থাকে না ভাই।
হুম হুম
দেখা যাচ্ছে সর্বোচ্চ দেখা যাচ্ছে আজকে আছে কালকে মাল শেষ। দেখা যাচ্ছে তাই ভাই ভিডিও ছাড়লাম আমি অনেক মাল হয়তো বা কাস্টমার দিতে পারবো না ভাই।
দিতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ, কারণ হয়তো নতুন মাল আসবে, নতুন নতুন মাল আসবে। এই একটা হুডি দেখেন, এটা প্রাইস ভাই, এটা
আমি এই হুডি সম্পর্কে আগে বইলা নেই, এটা কিন্তু খুব প্রিমিয়াম মানের হুডি, মানে নর্মাল কোনো হুডি না।
ইয়েস,
যারা প্রিমিয়াম মানের ভালো কোয়ালিটির হুডিগুলো এইগুলো নিতে পারেন।
যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন তারাই মানে নিতে পারেন। হ্যাঁ, আর যারা মানে দামের দিকে টাকাবেন না তারা নিতে পারেন।
আর ইউনিক কালেকশন
এগুলোর দাম পড়বে পনেরোশো টাকা ভাই, এটার দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বাহ
এটা আরো কালার আসতেছে।
বাহ, জোস কিন্তু, লাভ you colour.
হ্যাঁ, হুডিগুলো আমরা সবগুলো দেখাইতে পারতেছি না, একবারে দুঃখিত যে সবগুলো দেখাইতে পারতেছি না, কারণ আমাদের হুডি আজকে আসবে, তাজুল ভাই সকালে চলে আসে, হুডিগুলো আস্তে আস্তে হয়তো বিকাল হয়ে যাবো।
বাহ, বিকাল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, হুডিগুলো আরো আসবে, আমি আপনাদের ছবি দিয়ে দেবো, কষ্ট কোনো কারণে ছবি দিয়ে দেবো। কিন্তু এখন একটা আটটা আছে আপনার সুখবর হচ্ছে যে হুডি শার্ট দেখে আমরা কিছু ভাই, হুডি শার্ট, হুডি শার্ট আছে এবং হুডি শার্ট গুলা প্রিমিয়াম কোয়ালিটি আছে।
হুডি শার্ট, হুডি shirt আছে ভাই।
কোয়ালিটি এরকম হবে যে আপনার আশা করি আপনার মাথা নষ্ট করে দেওয়ার মতন কোয়ালিটি আনছি ভাই। হ্যাঁ, এই দেখেন
ও ভাই, এটা দেখি জ্যাকেট হুডি।
জ্যাকেট হুডি
বাহ, জ্যাকেট হুডি, বাহ জোস কিন্তু,
কতটা প্রিমিয়াম কোয়ালিটিতে, হ্যাঁ সেটা আপনাদের না দেখলে বা না আসলে বুঝবেন না।
বুঝবেন না। আর ফেব্রিক গুলা ধরবেন শীতের জন্য কিন্তু বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, ফেব্রিক্সটা অনেক অস্থির এবং কি স্টিচ, কাপড়টা স্টিচ, এই কাপড়টা ফাটবে না।
স্টিচ।
হ্যাঁ, আমি আপনাকে এই ইয়ার একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন তাইজুল ভাই। দেখেন, আর এটার দামটা শুনলে তো তাইজুল ভাই আপনার মনে হয় আপনি নিজে বলবেন যে আমার এটা লাগবে, এর দামটা কি বলবো দেখেন।
ভাই কালেকশনটা অস্থির ভাই, অস্থির একটা ভাইব দিচ্ছে ভাই।
আর এই হুডিটা ভাই এ দেখেন কত মধ্যে আসবে।
বাহ
হ্যাঁ, এই হুডিটা কত পর্যন্ত আসবে, আপনি কপালে কপাল পর্যন্ত ঢেকে যাবে, এই পর্যন্ত ঢেকে যাবে।
বাহ, অস্থির কিন্তু। হুম, বাহ
এই হুডিটা বড় দিছি ভাই। হ্যাঁ, আর এই যে হুডির সাথে হাইনেক একটা পরলে ভালো লাগবে, হাইনেক ছাড়াও পড়তে পারেন ইনশাল্লাহ।
সেই কিন্তু।
হ্যাঁ, এটার প্রাইসও ভাই একবারে অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
হুম, মাত্র আটশো টাকায়
এটাতে কয়েকটা আছে, এটাতে চেকও হইব, যদি কেউ চেক করতে চান এ চেকও আছে।
চেকের মতো হবে
হ্যাঁ, দাম চেকের হুডি মাত্র আটশো টাকা ভাই।
জ্যাকেট হুডি, মাত্র আটশো টাকা। বাহ,
এটা জ্যাকেটই তো ভাই বেশি এক হাজার টাকা, কিন্তু হুডির দাম করে দিয়েছি ভাই আটশো টাকা ভাই, আর কি করবো ভাই।
আটশো টাকা। হুম,
আর এটাতে ভাই মানে এরকম এরকম ট্রেন্ডি কালেকশন আছে যে মাথা নষ্ট হওয়ার মতো ভাই।
মাথা নষ্ট কালেকশন। হুম, জ্যাকেট হুডি।
হ্যাঁ, এ দেখেন জ্যাকেট হুডি,
হুম,
এ দেখেন জ্যাকেট হুডি, এটা এখানে দেখেন একটু সামনে আসলে বুঝবেন এটা মানে আমার মনে ইয়াং প্লেয়ার একটা ক্রাশ হয়ে যাবো।
বাহ হুম,
হ্যাঁ, একটু ক্রাশ, একটু সামনে দেখেন, একটু সামনে দেখেন তাইজুল ভাই, এ দেখেন এটা কোয়ালিটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা সুন্দর।
প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম একটা ভাইব আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা ছবিগুলো আমরা প্রত্যেকের দিয়ে দিব, চাইবেন আমাদের যে কটা কালার আছে ইনশাআল্লাহ প্রত্যেকটা কালারের ছবি পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আশা করি ভিডিওটা খুব শীঘ্রই আপনাদের সামনে চলে যাবে।
অস্থির
হ্যাঁ, তাই জন্য হয়তো বা আজকালকে ভিত্তিতে আপনাদের ভিডিওটা পেজে দিয়ে দিবে, আর আপনারা এগুলো দেখবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম হচ্ছে আটশো টাকা, সাইজ হচ্ছে তিনটা M L X L।
নিয়ে নেন। M L X L.
হ্যাঁ, আর স্টক আমাদের সীমিত ইনশাল্লাহ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আশা করি এই দামে ভাই, এই দেন কাপড়টা কতটা স্টিচ তাইজুল ভাই পরে খুব।
বাহ, জ্যাকেট হুডি, বাহ প্রচুর স্পেস,
আর আমি যে পরছি না, আমার কিন্তু গরম লাগতেছে ভাই, হয়তো একটা হাইনিক পরে আসি, কিন্তু হাইনিক ছাড়া এটা গরম লাগবে।
অস্থির কিন্তু
এটা হইতে চেকও আছে, হ্যাঁ চেকও আছে, এই দেখেন এগুলো কিন্তু জ্যাকেট।
চেকও আছে। বাহ অস্থির কিন্তু কালেকশন। জ্যাকেট
হ্যাঁ, আর এই দেখেন গলার কাজটা কতটা সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আপনি, আমি শোরুমের নাম উল্লেখ করবো না, একটা শোরুম আছে, ওই শোরুমে গেলে আপনারা আরো বেশি দিয়ে কিনতে হইব, আমি ওই শোরুমটা উল্লেখ করবো না।
প্রিমিয়াম কোয়ালিটি কিনতে হবে।
হ্যাঁ, কিন্তু এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এটুকু আমি বলতে পারি। এই একটা কালার দেখেন,
বাহ, যারা প্রিমিয়াম মানে
যারা প্রিমিয়াম মানে হুডি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা দেন, আমার ডিসপ্লে আছে তাজুল ভাই,
না ডিসপ্লেতে নাই ভাই, ডিসপ্লে।
শুধু তাজুল ভাই ভিডিওর জন্য এটা না আনা আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা এখনো কাউ কেউ কোনো চ্যানেলে যায় নাই, শুধুমাত্র তাজুল ভাইয়ের চ্যানেলেই আপনারা দেখতে পারবেন আর কি।
বাহ অস্থির কিন্তু কালেকশন ভাই এগুলা।
তাজুল ভাই যারা ভিউজ আছেন আশা করি আশা করি এটা চলে যাবে, অন্য কোনো চ্যানেলে দেওয়া দরকার নাই ইনশাল্লাহ। আপনাদের যদি সারা পাই আবার সামনের দিকে আরো কিছু নিয়ে আসবো ভাই।
জ্যাকেট হুডি, বাহ
হ্যাঁ, জ্যাকেট হুডি। হ্যাঁ, আর হুডির তো বললাম এই হুডিটা কতটা বড় হবে এটা তো আপনারা জানেনই, আবারও পরে দেখাচ্ছি হুডিটা কত বড় হবে, একবার পারফেক্ট সাইজ।
পারফেক্ট সাইজের ভাই
আর এই একটা কালার দেখেন, এই কালারটা আমার নিজের পার্সোনাল পছন্দ, কাপড়টা খুবই সুন্দর, জ্যাকেট হুডি।
জ্যাকেট হুডি। মানে এটা পরলে মানে জ্যাকেট পরছেন না জ্যাকেট পরছেন কেউ বুঝবে না।
জ্যাকেট পরতে মনে হইব না ভাই। হ্যাঁ, এখন ভাই আরেকটা জিনিস দেখাই, হুম আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ট্রেন্ডি প্রোডাক্ট যেটাকে বলে আর কি,
বাহ জোস। এই যে দেখেন এক জ্যাকেট,
জ্যাকেট। হ্যাঁ, জ্যাকেটটা দেখছেন কতটা সুন্দর এবং কি কালারগুলো কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু ফুল শেরপা করা,
হ্যাঁ, ফুল শেপটা করা ভাই। হ্যাঁ, এমনকি এটাকে আমি আপনাকে একটু দেখাই। হ্যাঁ, এই দেখেন
শেরপা হুডি,
শেরপা, এটা এতে এটা এতে কালার আছে চারটা, এখানে কালার দুইটা, আরেকটা কালার কোথায়, ওই কালারটা নাও।
চারটা
এই দেখেন
শেরপা জ্যাকেট।
শেরপা জ্যাকেট, এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে,
বাহ জোস কিন্তু, বাহ অস্থির কালেকশন ভাই।
অস্থির কালেকশন। হোয়াইট কালার হাইনিক দিয়ে পরলে ভালো লাগবো, আবার গোল গোলা পরলে যে যে পড়তেছেন পড়তে পারেন।
এটার মধ্যে কালার কি ভাল লাগবে। হ্যাঁ ভাই আপনারও সেই লাগতেছে ভাই ব্ল্যাকের।
হ্যাঁ, আমারও হয়তো বা সে নাও লাগতে পারে, কারণ আমি কালা মানুষ ভাই, আমার সে লাগবো না ভাই।
না না ভাই সেই লাগতেছে ভাই।
যাই হোক, হ্যাঁ, এটার দামও ভাই, এটা শেয়ার করার কারণে আমরা দামটা মানে কাস্টমার নাগালে রাখছি ইনশাল্লাহ। এটা তেরোশো টাকা রাখতে পারবো আর কি, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালার হবে কয়েকটা কালার হবে, এই একটা কালার আছে।
এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম ভাই আপনার জন্য ভাই এটা তেরোশো রাখতে পারবো ভাই, একবার ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই, পুরা বাংলাদেশে ভাই হোম ডেলিভারি যে কোনো প্রান্তে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাঠা দিব ভাই।
ডিসকাউন্ট নাই ভাইয়ার? এমনি হোম ডেলিভারি করে থাকেন আপনারা? ঠিক আছে, আমার বাসায় পাঠিয়ে দিয়ে।
এই একটা কালার দেখেন, আরেকটা কালার আছে, আরেকটা কালার আছে, এটা তো সবারই বলে একটা ক্রাশ কালার।
জোস কিন্তু ভাই,
এই দেখেন মেরুন কালার, এই দেখেন মেরুন কালার।
মেরুন কালার, বাহ জোস কিন্তু কালার গুলা।
হ্যাঁ, এগুলো সাইজ হবে তিনটে এম এল এক্সেল।
এগুলোর সাইজ কি কি হবে ভাই? বাহ, অস্থির কিন্তু।
হ্যাঁ, তারপরে আবার যারা একটু আর একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, এটা হচ্ছে জ্যাকেট।
হ্যাঁ, জ্যাকেট।
এটা কিন্তু অনেক মোটা ভাই,
ও ভাই অনেক মোটা, অনেক ভাই জ্যাকেটগুলো।
অনেক মানি ভাই, অনেক মোটা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর প্রাইসও ভাই একবারে রিজনেবল, এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। এই একটা কালার আছে।
যারা জ্যাকেট খুঁজতেছেন প্রিমিয়াম মানে, হ্যাঁ
হ্যাঁ, প্রিমিয়াম মানে আমরা যে বাংলাদেশ যে শীত, এই শীতের জন্য এটা কাফি।
বাহ, ও অস্থির কিন্তু।
হ্যাঁ, আর এটা এটা দেখেন
এটা কিন্তু ভাই জ্যাকেট প্লাস জ্যাকেট বলা যায়।
জ্যাকেট প্লাস জ্যাকেট বলা যায়, এবং এটা ট্রেন্ডি প্রোডাক্ট।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, আর হচ্ছে এটার প্রাইসও কমাই দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এখন যারা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি এবং চায়না কোয়ালিটি নিতে যাচ্ছেন, তাদের জন্য আরেকটা কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে ওটা দেখাই দিই। রাজীব ভাই, এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট নিয়ে আসলাম আর কি।
বাহ, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জ্যাকেট এখানে ইয়া করা আছে।
হুম,
আর এই কাপড়টা দেখেন কতটা সুন্দর কাপড়। হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা, প্রাইস পড়বে আঠারোশো টাকা।
বাহ, অস্থির কিন্তু কাপড়টা। আঠারোশো টাকা।
এটা হচ্ছে চায়নাটা ভাই, সাইজ হবে ভাই এম এল এক্সেল।
সাইজ কি কি ভাই?
আর এটা তো কয়েকটা কালার আছে, একটা কালার হবে।
এম এল এক্সেল। বাহ, এটা কিন্তু খুবই জোস একটা কালেকশন।
এগুলো হচ্ছে আঠারোশো টাকা।
বাহ
তারপরে একটা ব্ল্যাক কালার আছে, এগুলো হচ্ছে আঠারোশো আঠারোশো টাকা।
বাহ, অস্থির কিন্তু কালেকশনগুলো।
এই একটা কালার আছে,
এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই।
এগুলো সাইজ কি কি ভাই?
এগুলো সাইজ হবে M L XL.
M L X L.
এই একটা কালার আছে।
বাহ, অস্থির কিন্তু কালারগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আঠারোশো টাকা করে রাখা যাবে আর কি।
আঠারোশো টাকা করে,
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকের মতন আমাদের ভিডিও দেখছেন অনেক মাল, এই সব মাল দেখাতে ভাই ভাই অনেক সময় লাগবে ভাই।
হিউজ পরিমাণ। হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।